পূর্ব রেল থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে মালদা ডিভিশনে মালদা টাউন নিউ ফারাক্কা শাখার আপ লাইনে ট্র্যাক রক্ষণাবেক্ষণ কাজের জন্য বেশ কিছু সপ্তাহের জন্য প্রতি সপ্তাহে 3 দিন করে যথাক্রমে বুধ, শুক্র ও রবিবার 4 ঘন্টার ট্রাফিক এবং পাওয়ার ব্লকের প্রয়োজন হবে, যা চলবে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। তার সঙ্গে খালতিপুর জামিরঘাটা আপ লাইনে 8 দিনের জন্য, চামাগ্রাম খালতিপুর আপ লাইনে একদিনের জন্য এবং নিউ ফারাক্কা চামাগ্রাম আপ লাইনের মধ্যে একদিনের জন্য এই ব্লক হবে। এর জন্য 22301 বন্দে ভারত এক্সপ্রেস পাস করার পরে অফলাইনে ব্লক চালু হবে। ফলস্বরূপ 5ই জানুয়ারি, 7ই জানুয়ারি, 10, 12, 14, 17, 19, 21, 24 এবং 26শে জানুয়ারি ট্রেন চলাচলে কিছু নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যেমন 13175, 13173 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদা থেকে 1 ঘন্টার জন্য পুনর্নির্ধারিত হবে এবং 13417 দীঘা মালদা টাউন এক্সপ্রেস প্রতি শুক্রবার নিউ ফারাক্কায় 30 মিনিটের জন্য নিয়ন্ত্রিত হবে। এছাড়া দেরিতে চলা যে কোনো ট্রেন পথিমধ্যে নিয়ন্ত্রণ করা হতে পারে। আরও একটি ব্লক এই একই ডিভিশনে তিন পাহাড় ও বারহারোয়া শাখা লাইনে ট্র্যাক রক্ষণাবেক্ষণের কাজের জন্য প্রতি সপ্তাহে 3 দিন, অর্থাৎ বুধ, শুক্র ও রবিবার 4 ঘন্টার ব্লক দরকার হবে, দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত। ধমধমিয়া বাকুডি ডাউন লাইনের মধ্যে দুদিন এবং বাকুডি বারহারোয়া ডাউন লাইনের মধ্যে 14 দিনের জন্য এই ব্লক কার্যকর থাকবে। সেই তারিখগুলি হল জানুয়ারি মাসের 3, 5, 7, 10, 12, 14, 17, 19, 21, 24, 26, 28 এবং 31 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 2 ও 7 তারিখ। এই সব দিনগুলোতে ট্রেন চলাচলের গৃহীত ব্যবস্থাগুলি হল: 03092 সাহেবগঞ্জ আজিমগঞ্জ প্যাসেঞ্জার সাহেবগঞ্জ থেকে 1 ঘন্টার জন্য পুনর্নির্ধারিত হবে। 03469 বর্ধমান তিন পাহাড় প্যাসেঞ্জার বর্ধমান থেকে 2 ঘন্টার জন্য পুনর্নির্ধারিত হবে এবং তিন পাহাড়ের পরিবর্তে বারহারোয়াতে সংক্ষিপ্ত যাত্রা শেষ করবে এবং 03470 তিন পাহাড় বর্ধমান প্যাসেঞ্জার তিন পাহাড়ের পরিবর্তে বারহারোয়া থেকে তার সংক্ষিপ্ত যাত্রা আরম্ভ করবে।